আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয়টা হচ্ছে রমজানকে টার্গেট করে এ প্যাটার্নের মাচা আমরা কিভাবে দিচ্ছি সরাসরি আজকে আপনাদেরকে দেখাবো এবং শেয়ার করব। আমরা এই প্যাটার্নের নতুন সিস্টেমের রমজানকে টার্গেট করে যে শশাটা চাষ করেছি সেটা হচ্ছে মাচা আমরা আজকে দিচ্ছি। তো কিভাবে দেব সেটা আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। তো দর্শক, প্রথমে যদি লক্ষ্য করি যে আমাদের গাছের মাচা দেওয়ার উপযুক্ত সময় হয়েছে কিনা, তো সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের গাছের যে এই শিরাটি বের হয়, আমরা এক কথায় আমরা বলি হচ্ছে বাউনি। তো গাছের বাউনিটি বের হওয়ার আগেই কিন্তু আমাদের মাচার কাজটি শুরু করতে হয়। তো সেক্ষেত্রে আমাদের কিছু কিছু গাছে বের হয়ে গেছে, কিছু কিছু গাছে কিন্তু এখনও বের হয়নি। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এখন মাচার কার্যক্রম মানে দ্রুতভাবে চালাচ্ছি। তো এটা হচ্ছে আমার রমজানকে টার্গেট করে এখানে কয়েকটি জাত রোপণ করা ছিল, সেটা হচ্ছে কাঞ্চন, তারপর এসআর সিডের স্মার্ট বয়, তারপর হচ্ছে সেমিনেন্সের মালিনী এবং হচ্ছে বঙ্গ সিডসের সাথী, চারটি জাত এখানে বপন করা। তো আমরা মাচার কার্যক্রমটি যেভাবে করতেছি, তো সেটা হচ্ছে আমাদের যে বেডটি দেখতে পাচ্ছেন দর্শক, এই বেডটি হচ্ছে আমরা একটি বেড থেকে আরেকটি বেডের দূরত্ব দিচ্ছি হচ্ছে নয় ফিট, মানে একটি গাছের থেকে এদিকে আরেকটি গাছ নয় ফিট এবং এদিকে একটি গাছ থেকে ওইদিকের আরেকটি গাছ পর্যন্ত হচ্ছে তিন ফিট। এবং আমরা এই মাচার মাঝখানে একটু স্পেসটা রাখার কারণে হচ্ছে আমরা যাবতীয় ফসল এখান থেকে হারভেস্ট করতে পারবো এবং কি এই গাছের পরিচর্যাগুলি কিন্তু আমরা এই সাইডের ড্রেন থেকে করতে পারবো। সাইডের ড্রেন থেকে আমরা পরিচর্যার কাজ করব এবং হচ্ছে এই বেডের মধ্যে দিয়ে আমরা ফসল হারভেস্ট করব। তো তুলনায় আমি বিগত আগস্ট সেপ্টেম্বরের এই ভিডিওতে আমি দেখিয়েছি যে গ্রীষ্মকালীন আমি যে শসাটা চাষ করেছিলাম সেটার এই ফুটেজ অবশ্যই আপনারা আমার ইউটিউবে গেলে পাবেন। তো সেখানেও আমি ঠিক এরকমভাবেই শসা চাষের একটা ভিডিও দিয়েছিলাম যে সেখানে আপনার মাচার এ টু জেড কোয়ালিটি আছে এবং সেখানে ফসল হারভেস্ট পর্যন্ত কিন্তু আমার একটা ভিডিও দিয়ে আছে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বাঁশের বাতা কিন্তু দুটো এভাবে কেটে দিয়েছি এবং মাঝখানে হচ্ছে তার দিয়ে আমরা এখানে হচ্ছে চোদ্দো এমএম তার দিয়ে এখানে টানা দিয়েছি এবং হচ্ছে সাইডে দেখতে পাচ্ছেন যে এই বাঁশটা যাতে এদিকে না চলে আসে, তো সে জন্য হচ্ছে এখানে আরেকটি টানা দিয়ে আছে।
আর একটি খুঁটি থেকে আরেকটি খুঁটি দূরত্ব আছে হচ্ছে সাত ফুট। এই সাত ফুট বাই সাত ফুট খুঁটি দেওয়ার পর হচ্ছে আমরা উপর দিয়ে একটা করে তারের টানা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমাদের যে মাচার নেটগুলি আছে, তো সেই নেটগুলি আমরা এখন এরপরে পরিয়ে দেবো। তার আগে হচ্ছে আমরা এই মাঝখান বরাবর একটি করে সুতালি, কট সুতালি এখান দিয়ে টানিয়ে নেব। এতে হবে কি, আমাদের যে ফলগুলি থাকবে সে ফলগুলি আমাদের এই বাতা থেকে আর এইদিকে মানে বেশি গড়ে আসবে না, যার কারণে একটি বা দুটি করে আপনারা এখান দিয়ে কটে সুতলি দিতে পারেন। তো সেক্ষেত্রে হবে কি, আপনাদের যে শশাটা হারভেস্ট যখন করবেন তখন বেশি পরিমাণ ভিতরে চলে আসবে না, এইদিকেই থাকবে। তো এটা হচ্ছে আমাদের এই প্যাটার্নের মাচার সিস্টেম। তো আমরা পরবর্তী ভিডিওতে নেট টানানো এবং সুতালি বান্ধা এই ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করব। সবাই ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। হ্যাঁ, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আপনাদের সুন্দর মতামতটি জানাবেন। তো দর্শক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।